Hello everyone, good morning, welcome back to my channel Dipi's vlog. তো তোমরা সবাই কি করছো? আমি এখানে স্নান ধান করে পুজো করতে বসে পড়েছি। আর ঠাকুর ঘরে এতগুলো ক্যারি জমা হয়েছে যে এগুলোকে না বের করলে ঠাকুর ঘর আর পরিষ্কার হচ্ছে না। তো এখানে অনেকগুলো ক্যারিতে অনেক রকমের জিনিস আছে, তো সেগুলোকেই এক জায়গাতে করছি, দিয়ে বাকিগুলোকে বের করে দেবো। তো এখানে আজকে সংক্রান্তি, গুড় নিয়ে আনা হয়েছে, যবের ছাতু, একটা কাঁঠালি কলা, গরুর দুধ যেহেতু পাওয়া যায়নি সেজন্য একটা প্যাকেটের দুধ, কিছু ফল, আর আজকে আমটা হচ্ছে আমাদের মাস্ট, আমটা দিতেই হবে, আম ছাতু কলা দিয়েই বাড়াতে হবে, সেই জন্য ছোটো ছোটো কয়েকটা আম নিয়ে চলে এসেছে। আর বাড়ির প্রত্যেক দিনের ভোগ লাগানোর জন্য খেজুর এক কৌটো নিয়ে এসেছে। এখানে ফুল মানে দূর্বা, তারপরে হচ্ছে জবা ফুল সব রেডি করে নিয়েছি। আর এদিকে কলার পাতাতে যেহেতু কচুর পাতা পাওয়া গেল না, সেজন্য কলার পাতাতেই বাড়াবোর জন্য এখানে সব ফলগুলো বানিয়ে রেডি করে রেখেছি। আলপনা দেওয়া হয়ে গেছে। এদিকে আমার ঘরের পুজোটা কমপ্লিট করা হয়ে গেছে। ঘরে ঠাকুর ঘরেও একটা বাড়িয়ে দিয়েছি কলার পাতাতে। আর আমাদের এই বাড়িতে কচুর পাতা পাওয়া গেল না, কিন্তু কলার পাতাটা আছে বাড়ির সামনে, দেখতেই পেয়েছো তোমরা। তো এই দরজাতেও একটা বাড়িয়ে দিয়েছি, আর মাঝ উঠোনে দিয়েছি একটা, তুলসী তলাতে দিয়েছি। আর বাইরেটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? তো এদিকে পুজো টুজো করে প্রসাদ টসাদ তুলে নিয়েছি। আর আজকে আমডাল করতেই হবে, তো আমডালের জন্য আম নিয়ে নিয়েছি। আর এখানে সকাল থেকে না খেয়ে পুজো করেছি, তো তার জন্যই শসা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছি। তো এখন সময় হচ্ছে বিকেলবেলা। তো আমাদের বাড়িতে ঋষি এসেছিলো সকালবেলাতেই, সকালবেলা বলবো না, ঠিক ওই 12টার দিকে এসেছিলো জেঠুর সাথে। এসেছিলো, ওকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে দিয়েছিলাম। আর ডিঙ্কার ওই একসাথেই ঘুম থেকে উঠলো এখন। আর উঠে নিয়ে ওই যে তরমুজটা এক ফালি ঠাকুরকে দিয়েছিলাম, আর বাকিটা থেকে গিয়েছিলো, সেই তরমুজ, তারপরে বেদানা, অনেকগুলোই ফল ছিল, সেগুলো এখন বিকেলবেলাতে খাওয়া দাওয়া চলছে। ব্যাস, ফলের পর্ব শেষ। আর এখন এগুলো নতুন জামা, কালকে আছে হচ্ছে নববর্ষ। তো বাড়ি থেকে তো কিছু পেলাম না, মানে তোমার দাদাভাইয়ের কাছ থেকে তো কিছু পাওয়া গেল না, কিছু আদায় করতে পারলাম না। তো এখানে ননদিনী পাঠিয়েছে সবার জন্যই, ডিঙ্কার জন্য, আমার জন্য, এগুলোই কালকে পরবো। তো ঋষি আমাদের বাড়িতেই ছিল, ওর বাবা মাকে বললাম যে আমাদের এখানে মেলা হচ্ছে, তাড়াতাড়ি চলে এসো। অবশ্য আর এক বছরও আমরা ওদের সাথে এসেছিলাম, আর এবারও আসা হলো। আর ডিঙ্কা দেখো সবগুলো খেলনাতে উঠে কিন্তু ভয় পাচ্ছিল।
ট্রেনে ওকে বললাম যে
ডিঙ্কা ট্রেনে ওঠ বাবা, তো ট্রেনেও উঠবে না, ও কিচ্ছু মানে কিছুতেই উঠবে না, ও খালি ঘুরে বেড়াবে। তো বাবার সাথে ওই দিকটাতে গিয়েছে, আর আমি আর রিম্পা মিলে ঋষির এদিকে ট্রেনে বসে এনজয় করাটা দেখছি, বেশ ভালো লাগছে, খুব আনন্দ পাচ্ছে আর কি।
বাচ্চাদের খেলনা দেখা, খেলনাতে ওঠা হয়ে গেল। তারপরে ঘুগনি চপ খেয়ে আমি আর ডিঙ্কা বেরিয়ে পড়েছি একটু। ডিঙ্কা আমাকে দেখাচ্ছিলো যে মা ওইদিকে চলো না, একটা গাড়িগুলো নিব। তো এই যে ওর প্রথমে গাড়ির দোকানে এসেই ওর পা থেমে যায়। তো এখানেও সেম কেসটাই হলো। বাচ্চাদের কিছু খেলনা টেলনা কিনে দেওয়ার পরে চলে এলাম এখানে পাপড়ি চাট খেতে। তো দেখো আমরা এই দিকটাতে বসেছি আর রূপ, রিম্পা, ঋষি ওই দিকটাতে বসেছে। ব্যাস পাপড়ি চাট চলে এসেছে। পাপড়ি চাটটা ঠিক খুব একটা ভালো লাগলো না, সেই জন্য মুডটাকে ঠিক করার জন্য খেলাম একটা রোল। ব্যাস রোল খাওয়ার পরে যাচ্ছিলাম বাড়ি। আর বাড়ি যাওয়ার সময় রিম্পা বললো চলো দিদিভাই একটা করে আইসক্রিম খেয়ে আসি। তো আইসক্রিমে না করা যায় না, আইসক্রিমটা খেতেই হবে, একটু গরমও পড়েছে বেশ, তার জন্য চলে এলাম আইসক্রিমের দোকানে। আর এখানে আমাদের চারজনের জন্য চারটা আইসক্রিম নিলাম। আর চারটা আইসক্রিম নিয়ে এখন যাব বাড়িতে। চলো, রিম্পারা ওই পাকেই চলে গেল বাড়ি, আর আমি আর তোমাদের দাদাভাই বাড়িতে এলাম। আর এসে ডিঙ্কার রুটিটা করেছিলাম আগেই, সেই রুটিটাকে এখন মাখলাম, ডিঙ্কাকে খাওয়াবো। ডিঙ্কাকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। আর এই রুটি করা, লুচি করার মেশিনটা আমরা কিনেছিলাম মেলা থেকে কিনলাম। কত নিল ওটা, 500 550 টাকা দাম নিল। তো দাম হিসেবে জিনিসটা কেমন হয়েছে তোমরা অবশ্য বলো। আমাকে তো বেশ ভালো লাগছে। আর আমার দ্বাদশীর দিন, এই দ্বাদশীতে আমি কাজে লাগাবো জিনিসটা। আর তার সাথে নিয়েছি একটা হচ্ছে লক্ষ্মীর কাঁঠা। তো এটা দিয়ে কালকে নববর্ষ আছে, এটা দিয়ে দিন শুরু।